আমার উদ্দেশ্য লক্ষ্য হইল কুচবিহারের মানুষের সংবিধানত কুচবিহারের শেষ মহারাজা সরকারের সাথে এগ্রিমেন্ট করিয়া যে চুক্তি লিপিবদ্ধ করি গেছে, ওই চুক্তি যদি কার্যকারী হয়, তাহলে আমরা সবাই দেবতার স্বর্গ সুখ, স্বর্গ বলে যেমন দুঃখ নাই, শাস্ত্রের বর্ণনা অনুযায়ী দেখি স্বর্গ বলে সবচাইতে শান্তির জায়গা, তেমনি স্বর্গ সুখে বসবাস করবে আমার এই বৃহত্তর কুচবিহারের মানুষ। এটাই আছে চুক্তির মূল বিষয়, যে চুক্তির কথা এ যাবত কোনোদিন কোনো পলিটিক্যাল পার্টি কয় নাই। সগায় খালি আইসে লেকচার দেয়, গণতান্ত্রিক দেশ, বহুদলীয় শাসন ব্যবস্থা, এ দল ও দলক গাইল পাড়ে, ও দল আরেক দলক গাইল পাড়ে, আর কয়, "আমাক ভোট দাও, আমরা তোমার ভালো করবো।" কিন্তু কোনোদিনও কোনো মানুষ আসিয়া জুটিয়া জোটো করিয়া কয় নাই, "হে বৃহত্তর কুচবিহারবাসী, তোমার জন্যে এমন একটা অক্ষত চুক্তি আছে যে সংবিধান আর সংবিধান লিপিবদ্ধ আছে, ওই চুক্তি একবার কার্যকারী হয়, তোমার অভাব অনটন দুঃখ দুর্দশা কিচ্ছু থাকবে নয়।" এই কথা কোনোদিনও কোনো পলিটিক্যাল পার্টি কয় নাই। কইছে? কইছে কোনোদিন? এ যাবত কইছে? সেই যে যেমন আমার চুক্তির সামান্য একটা উদাহরণমূলক কথা, আমার কুচবিহারের মহারাজা ডেভেলপমেন্ট ফান্ড বলে টাকা থুইয়া গেছে। মহারাজা প্রচুর সম্পত্তি, এটা পরিষ্কার কওয়া আছে, আমার কুচবিহারের মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই যে প্রয়োজনীয় বস্তুগুলো একটা মানুষের চলার জন্য যেগুলা লাগে, সেগুলা ভারত সরকার ফ্রিতে করি দিবে। কেনে? সেদিন যদি আমার কুচবিহার যুক্ত না হয়, তাহলে ভারতবর্ষ দুই টুকরা। এমনি তো চার টুকরা করি গেছে ব্রিটিশের ঘর, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, মধ্যতে ভারত, সেও ভারতখানের মধ্যে আমরা কুচবিহার, গ্রেটার কুচবিহার রাজ্য হওয়াতে ভারত আরো দুখান খণ্ডিত। এই দ্বিখণ্ডিত ভারতক একটে করিবার বাদে সেদিন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল বারে বারে মহারাজা, আমার কুচবিহারের শেষ মহারাজা জগদীন্দ্রনাথ ভূপ বাহাদুর, শেষ মহারাজা এই জন্য কওয়া খায়, ওই সেই চুক্তি করিয়া রাজত্ব কুচবিহারের মানুষের জন্যে সমস্ত বিধি ব্যবস্থা করিয়া উনি রাজত্ব ছাড়ি দিছে স্বেচ্ছায়। সেই চুক্তি যদি না হলে হয়, মোর মনে হয় শেষ মহারাজা আজকে তো ভুটানত রাজা এলাম আছে, আমারও রাজা এলাম থাকলে হয়। এই জন্যে সেই যে চুক্তির মধ্য দিয়া এত সুন্দর লিপিবদ্ধ করি গেছে যে তোমরা এটা যদি করেন, আমার মহারাজা কন্ডিশন দিছে, এই শর্ত যদি মানি নেন, তাহলে মুই তোমার সাথে একটে হইম, তাহলে তোমার অখণ্ডতা পাবেন, সারা বিশ্বের একটা মর্যাদা পাবেন। তাহলে বহুত নিগূঢ় তত্ত্বের কথা, এটা সমস্ত সংবিধান লিপিবদ্ধ করা আছে। এই কথাগুলো কাং কোনদিন চলতি ধরে না। কেন ধরে না? যে আজকে যদি এই ব্যবস্থা চালু থাকে, এই ঠেকার ভূমিপুত্র কি হিন্দু, কি মুসলমান, কি ডোম, কি চাঁড়াল, বংশ পরম্পরায় যে আমরা বসবাস করে আসবার লাগছি, সেই মানুষগুলোর জন্য এই বিধি ব্যবস্থা করা আছে।
কিন্তু যেগুলা বাইরের থেকে আসিয়া, মনে করো 2 দিন আসিয়া এটার মানে ভোটার সাজিয়া, ভোটত জিতিয়া এমএলএ মন্ত্রী হবার নাগছে, এই চুক্তি কার্যকরী হইলে কালে ওগুলা মানষের আর খাওয়া নাই। যার জন্যে ওই মানুষগুলা কায়দা করিয়া উমরা পার্টি পার্টি আলাপ করে, ভাই, তুই অমুক পার্টি করিস করে, আমরা অমুক পার্টি করি করি, কুচবিহারের মাটিত তুই যতটা কয়া ভোটত জিতিয়া যদি জিতির পাইস তুই খাবু, আমরা যদি জিতি পাই তা আমরা খামো। কিন্তু ভাই ভুল করিয়া কুচবিহারের মানুষক কুচবিহারের অধিকারের কথা কওয়া যাওয়ার নয়। যদি একবার ইমরা জানির পায়, ইমার অধিকার যদি একবার প্রতিষ্ঠিত হয়, তুই যে ভোটত জিতিয়া একবার মন্ত্রী হইস, তুই একবার হারিস তো আমরা জিতিয়া মন্ত্রী হই, লুটিপুটি খাই, তাহলে তুইও কলা খাবু, আমরাও কলা খামো। অতএব কুচবিহারের মানুষক এই চুক্তির কথা কওয়া যাবার নয়। এই জন্য উমরা কয় না। এই চুক্তির মূল বিষয়টা যেমন চাকরির টার্গেট থাকে, তার পড়াশোনা ধাপে ধাপ করি করিয়া উচ্চ শিক্ষায় ডিগ্রি লাভ করিয়া উচ্চ মানের চাকরি, আইএএস, আইপিএস, তারপরে ব্যারিস্টার, অনেক কিছু উচ্চ পদাধিকার চাকরি লাভ করে উচ্চ শিক্ষা লাভ করিবার পরে, তেমনি আমার এই অধিকার প্রতিষ্ঠিত করিবার গেলে ধাপে ধাপে যেমন একটা স্কুল পাশ করিয়া উচ্চ শিক্ষা লাভ করা হয়, তেমনি আমার এই সাংগঠনিক, আমার এই অধিকার আদায়ের বাদে ধাপে ধাপে একটা করে কর্মসূচি আমার থাকে। আর এই কর্মসূচি একটা স্টুডেন্ট লাইফত বা একটা মানুষের ব্যক্তিগত জীবনত উন্নতি হবার জন্য যেমন তার পড়াশোনার দরকার, তেমনি একটা জাতির ডেভেলপ ঘটেবার গেলে উমার পড়াশোনার মতো উমার ভাষা, কৃষ্টি, সংস্কৃতি সবচাইতে তলতি ধারা দরকার। এই ভাষা, সংস্কৃতি, কৃষ্টি যত প্রখর হবে, যত শক্তিশালী হবে, তত ওই জাতিটা রক্ত করিয়া পৃথিবীর মাঝত শক্তিশালী স্টাবলিশ হবে। এই জন্যে আমরা যেদিন The Greater Cooch Behar People Association প্রতিষ্ঠা করি 1998 সালের 9 সেপ্টেম্বর, 23শে ভাদর, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবসক আমরা বেছে নিছি। কেনে? যে এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এক সময় ওই ব্রাহ্মণের ঘরে অত্যাচারে উচ্চ বর্ণের লোকের ঘর আমাক কইছে আমরা ম্লেচ্ছ জাতি, নিচু জাতি। সেই ম্লেচ্ছ নিচু জাতি আমরা নমাই। সেই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা বেদ বেদান্ত শাস্ত্র ঘাটিয়া বিভিন্ন তীর্থের বড় বড় পণ্ডিত ব্যক্তি আনিয়া চ্যালেঞ্জ করিয়া দেখাই দিছে, আমরা ম্লেচ্ছ জাতি নমাই, আমরা ভগবান শ্রীকৃষ্ণ তার গীতাত যে কইছে চারটে বর্ণের কথা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেই চারি বর্ণের মধ্যে শ্রেষ্ঠ বর্ণ ক্ষত্রিয়, যার দেশ শাসক, যার দেশের শাসনভার যে যার হাতত থাকবে, সেই ক্ষত্রিয় বর্ণ বা ক্ষত্রিয় জাতি যেটা এখন, সেই আমরা ক্ষত্রিয়, আমরা ম্লেচ্ছ নমাই। এই প্রমাণটা করি দেওয়ার পরে ব্রিটিশ, যে ব্রিটিশ কাউকে উমার নিজের উপাধি কাউকে দেয়নি, সারা পৃথিবী শাসন করছে ব্রিটিশ, কিন্তু উমার উপাধি কাউকে দেয় নাই। সেই ব্রিটিশ পর্যন্ত মুগ্ধ হয়া, খুশি হয়া পঞ্চাননের পাণ্ডিত্য দেখিয়া উয়াক সাহেব উপাধি দিছে, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা।
কথা না বিচার। সেদিন প্রমাণ করেছে পঞ্চানন বর্মা, আমরা ম্লেচ্ছ নমাই, আমরা বর্ণে ক্ষত্রিয়, আমরা জাতিতে রাজবংশী। এই রাজবংশী কথাটা সেদিন উমরা কয়া যাওয়ার পায় নাই। সেদিনকার এত প্রতিকূল অবস্থা ছিল, অনুকূল অবস্থা ছিল না, উচ্চ বর্ণের অত্যাচার, তাতে এমনি অসম্পূর্ণ কাজ মানে রাখিয়া মানুষটা চলি গেছে, পরলোক গমন করছে। আমরা টার্গেট করছি এই মানুষটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করা, মানে ইমরা যেটি থাকিয়া শেষ করছে, ওটি থাকি আমরা বাকিটা সম্পূর্ণ করমু বুলিয়া উমার তিরোধান দিবসক বেছে নিয়া ওই দিনে আমরা শুরু করছি যে Greater Cooch Behar People Association। সেই দিন থাকিয়া আমার শুরু হইছে চর্চা। আজকে যে সকালে ঘাড়ে ঘাড়ে দেখবেন গামছা, হলদিয়া গামছা, আমরা এটা কৃষ্টি আমরা চালু করছি। আজকে বৈরাতি নৃত্য, আমার যে কুশান গান, এগুলা আগত শুনছেন? আগত পার্টির প্রোগ্রাম হইলে কানে ওই বাংলা গান, বাংলা নানান আচার ব্যবহার মধ্য দিয়া উদ্বোধন হইছে। এলা যে পার্টি করুক, ওই গামছা আর বৈরাতি নাচ, হয় না? এটা কৃষ্টি, এটা কালচার, এটাই আমার উচ্চশিক্ষা লাভ করা যায় একটা মানুষের ক্ষেত্রে পড়াশোনা দরকার, তেমনি একটা জাতি সমৃদ্ধি ঘটাতে গেলে ভাষা, কৃষ্টি, সংস্কৃতি খুব করিয়া চলতি ধরা দরকার। আর ভাষা, কৃষ্টি, সংস্কৃতি তখনই উঠিবে এক একটা অনুষ্ঠান, এক একটা পর্ব, এক একটা মহান মানুষের তিরোধান, জন্মদিন, এগুলোর উপর নির্ভর করি করিয়া এগুলো চলতি ধরার খুব একটা সুবিধা হয়। সেই জন্যে আমরা এই বিভিন্ন আমরা মহাপুরুষের জন্ম, পঞ্চাননের জন্ম জয়ন্তী, তিরোধান দিবস, তারপরে আমরা এই যে মহারাজাগুলো যে এক একজন মহারাজা ছিল, তার জন্ম জয়ন্তী বা তার তিরোধান দিবস, আর বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী এক একটা করে পালনের মধ্য দিয়া আমার কৃষ্টি কালচার চলতি ধরিতে ধরিতে আজকে আমার হারে যাওয়া ইতিহাস হোক, যে ইতিহাস হোক একবার মুছি ফেলার প্ল্যান করছে, উমরা প্ল্যান করছে যে ইতিহাসটা যদি একবার মুছি ফেলা যায়, এই চুক্তি যদি একবার মুছি ফেলা যায়, আজকে যেমন আমার রাজ করিবার লাগছি, আগামী দিনে আরো নিঃসন্দেহে রাজ কর্ম, আমরা সুখভোগ কর্ম, আর এল্লার দ্বারা খালি ভোটে নেমো আর ডাঙ্গানি করামো। ইমাক চেতনা হওয়ার দেওয়া যাওয়ার নাই, চুক্তি ধ্বংস করো। এই প্ল্যান করছে, কিন্তু কথায় আছে, সত্যের জয় যুগে যুগে হয়, সত্য বিনাশ করার কারো ক্ষমতা নাই। এটা গীতার একদম অমর একটা বাণী। জানেন না, না জানেন? যে যখনই যখনই ধর্মের গ্লানি হয়, গীতার অষ্টম অধ্যায়ের সপ্তম আর অষ্টম শ্লোকত আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
এটা ভগবানের কথা, পরমাত্মার কথা। উমরা জগৎ সৃষ্টি করছে। কোনো মানুষ যদি কোনো সংসার পাতে, সেই সংসারে কারো যদি কোনো অসুখ ব্যাধি হয়, সংসার যখন ধ্বংস হয়ে যায়, মনে করো বাপ থাকতে বেটা দেওয়ানিগিরি নিয়া সংসার আগে অধঃপতনের পথে যায়, লাস্টে ঠিক সময় দেখবেন বাপ মোর সংসারের হালটা ধরে, ছাড়, তুই আর পাবার নয়, মোরে সংসারের হাল ধরা হয়। তেমনি ভগবান উমরা যখন এই জগৎ সৃষ্টি করছে, উমার এত আনন্দের সৃষ্টির জগৎ যখন ধ্বংসের মুখে কাউ ফেলেবার চেষ্টা করে, তখন উমরা কোনো না কোনো রূপ ধরিয়া আবির্ভাব হয়া ওই ধ্বংসকারী বিনাশ করিয়া সত্য স্থাপন করে। সেই বিশ্বাসে আজকে আমার এই চলার পথ চলতে চলতে আজকে সেই ইতিহাসও যে বিনাশ করার প্ল্যান করছে, সেই ইতিহাস আমরা এস্টাবলিশ করিবার পারছি। যে উপলক্ষ বিশ্ব মহাবীর চিলারায়, এ মানুষটা সারা বিশ্বের মাঝত প্রথম যোদ্ধা। আমরা বই পড়ছি, হিস্ট্রি নিয়ে পড়ছি, ডিগ্রি কোর্সত পড়ছি, আমরা ইউরোপের ইতিহাস পড়ছি, বাইরের দেশের ইতিহাস পড়ছি, পড়ছি ইতিহাসত সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় যোদ্ধা নেপোলিয়ন বোনাপার্ট আর তৃতীয় যোদ্ধা বীর ছত্রপতি শিবাজী। প্রথম বিশ্ববীর কায় ছিল ওখান পড়ি নেই। নেপোলিয়ন বোনাপার্টের জীবনী লেখছি, নোট লেখিয়ে পাশ করছি, শিবাজির জীবনী লেখছি, লেখিয়ে পাশ করছি, কিন্তু আমরা কোনোদিনও স্যারক বা প্রফেসরক প্রশ্ন করি নাই, স্যার, দ্বিতীয় বিশ্বযোদ্ধা নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় বিশ্বযোদ্ধা ছত্রপতি শিবাজি, প্রথম জন কায় ছিল? বোধে পাইনি, কই নেই। কিন্তু এই যে কুচবিহারের ইতিহাস পড়িত যায়া জানির পাইলং, এই প্রথম বিশ্ববীরটা হইল আমার জনগোষ্ঠীর মানসি বিশ্ব মহাবীর চিলারায়, যার ইতিহাস ঢাকি দিছে। আজকে এই বিশ্ব মহাবীর চিলারায় চেনে নাই মানুষ। আমরা প্রথম যদিও পঞ্চানন, রায় সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস এই সংগঠন শুরু করি, যখন পঞ্চানন এস্টাবলিশ হয়ে গেল, সবাই ঘরে ঘরে জানলে রায় সাহেব পঞ্চানন বর্মার জীবনী আজকে সবাই খবর পায়। আমরা তখন সেন্স করলাম যে না, এবার বিশ্ব মহাবীর চিলারায় চলতি ধরা হবে। তারপরে আমরা পরবর্তীতে এই সম্মেলন বা অনুষ্ঠান শুরু করি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মদিন মাঘী পূর্ণিমা ধরিয়া। এই চিলারায়ের আজকে জন্মতিথি উপলক্ষ করিয়া আমার সংগঠনের মধ্য দিয়া এত পরিচয়, এত পরিচিতি, এত ব্যাপ্তি ঘটছে। আজকে কুচবিহারের মাটির কত চিলারায়ের মূর্তি, শক্তি চিলারায়ের মূর্তি বসবার লাগছে। কি হয় না? খবর রাখেন, আরো খবর রাখেন, লেটেস্ট খবর। আমার আন্দোলনের ফলে এইবার বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম ছুটি ঘোষণা করছে পশ্চিমবঙ্গ সরকার, তাও খালি উত্তরবঙ্গ।
আমার আন্দোলনের ফলে রায় সাহেব পঞ্চানন বর্মার ছুটি ঘোষণা হয়েছে, জন্মদিন পালন করেন না না করেন? জানেন তো? কাম করছে আগত? আগত শুনছেন? আমার আন্দোলনের আগত থেকে চলছে। আমার আন্দোলনের ফলে পঞ্চাননের জন্মদিন পালন ছুটি ঘোষণা করতে বাধ্য। আমার আন্দোলনের ফলে বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মদিন ছুটি ঘোষণা করতে বাধ্য উত্তরবঙ্গ আপাতত শুরু করছে। শরম নাগি ধরছে তো, শরম ভাঙিল উত্তরবঙ্গ দিয়া। যে বিশ্ববীর, গোটা বিশ্বের দরবার শ্রেষ্ঠ বীর, তার জন্মদিনের ছুটি ঘোষণা সরকার মাত্র উত্তরবঙ্গ দিয়ে। কারণটা কি জানেন? ইয়ারও রহস্য আছে। এবার মনে করো রায় সাহেব পঞ্চানন বর্মার আজকে সরকারি মতে ছুটি, সব অফিসত এই দিনটা পালন হয়। বড় বড় অফিস যে আছে, তা যে অফিসত পালন করে, সেই অফিসের যে বস থাকে, বড় অফিসার, উয়ার তো জন্মতিথি উপলক্ষে দুই চার কথা বক্তব্য রাখা হয় না খায়? রাখে। SI office যাবেন, DI অফিস যাবেন, DM office যাবেন, উমরা পালন করলে উয়া দুই চার কথা কইবে, আর কওয়ার গেলে ওই মানুষটার সম্পর্কে উয়ার বই ঘাটিয়ে স্টাডি করা, কি কি জীবনে কি করছে, এর পড়া খাবে না খাবে? পড়িয়ে তো দুই চার কথা বক্তব্য দিবে। এইবার সেই পঞ্চানন সম্বন্ধে সব মানুষ জানে, এই লোকটা কি করছে না করছে, কবার পায়। এইবার চিলারায়ের ছুটি যখন ঘোষণা হয়েছে, সমস্ত সরকারি প্রতিষ্ঠানত মনে করো এই দিবসটা পালন হইবে। তাহলে ওই প্রতিষ্ঠানের যে বস, ও দুই চার কথা কওয়া খাইবে। তো কওয়ার গেলে ও তো চিলারায় সম্বন্ধে কিছুই জানে না, তাহলে চিলারায়ের বই পড়া খাইবে। এ চিলারায় কায়? কুচবিহারের মহারাজা নরনারায়ণের ভাই, সেনাপতি ছিল। এবার ইয়ার কাহিনী পড়ির গেলে কুচবিহার ইতিহাস পড়া খাইবে। কুচবিহার রাজ্যের ইতিহাস পড়ির গেলে এ রাজ্যটা কেমন করে রাজত্ব চলি গেল, এইবার চুক্তিখান জানা খাইবে। যে চুক্তি জানিয়ে যখন দেখবে, আজকে যেমন কওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা ওই বিজেপির ঘরও কয় যে বাংলা ভাগ হইতে দিব না। শুনছে না? কিছুদিন আগত বিধানসভাত বিল পাস হয়েছে, বিজেপির বিধায়কও সই করছে, তৃণমূল তো করছে। এইবার উমরা কওয়া হচ্ছে যে বাংলা ভাগ, আমরা যে কুচবিহার কথা কই, প্রত্যেকের মানুষগুলো বুঝে যে ওখান আমারে বাংলা। এই উত্তরবঙ্গ যে আমরা কই গ্রেটার কুচবিহার, উমরা কলে এখান আমারে পশ্চিমবঙ্গ, ওখান আলাদা হওয়া দিবার নয়। এইবার অফিসার ঘরও জানে, উমরা ওইভাবে ক্লাস দিছে, আমার আন্দোলন ওই জন্য ভালো চোখে দেখে না, বাংলা ভাগ করির চায়। এইবার আমার ফির আন্দোলনের ফলে সত্য ফির ঢাকি দিবার না পায়। এইবার সেই সত্য উজাগর করির যায় বাধ্য মতন চিলারায়ের জন্ম ঘোষণা করলে ছুটি উত্তরবঙ্গ। কেনে? উত্তরবঙ্গের কম বেশি মানষি চিলারায় সম্পর্কে জানে, কুচবিহার সম্পর্কে জানে, এইখানের ভাষা কৃষ্টি জানে। তা এল্লে জানি থাক, একবার যদি গোটায় রাজ্য ছুটি ঘোষণা করি, তাহলে পশ্চিমবঙ্গের বড় বড় অফিসারও স্টাডি করি দেখবে, আরে কুচবিহার তো আলাদা।
ফাও সরকার কলে এখান কুচবিহার বাংলার অংশ, ওই লোকে কবে যেটা কন তোমরা ভুল, কুচবিহার আলাদা, ওটা ভাগ করতে দোষের নাই। ওই জন্য ওইঠাকার মানষক ভুল বুঝিবার জন্যে অত্তি ছুটি ঘোষণা করে নাই। তোমরা যেমন পড়ছো অমনে থাকো। আর উমরা তো জানি গেছে তখন, চিলারায় কায় জানি গেছে, উত্তরবঙ্গ আলাদা জানি গেছে, অত্তি ছুটি। আমার কথা হইছে, এই আন্দোলনের ফলে আজকে আমরা এত কিছু পাওয়া ধরছি, আমার মূল জিনিসটা আমরা পাইনি, অধিকার। যে অধিকার চালু হইলে কালে এমন করি আমার ফেতলা পাড়া হওয়ার নয়, আমার কোনো কিছু চিন্তা নাই।